হ্যালো বন্ধুরা, একটু গলাটা ধরে গিয়েছে, তোমরা কোথায় ঝটপট চলে আসো। আজ একটু সারাদিন টাইম পাইনি লাইভে আসতে, এই সবে আসলাম। মেয়ে ঠাম্মির সাথে গল্প করছে, তো ভাবলাম শুয়ে শুয়ে রাধা কৃষ্ণ দেখছিলাম, ভাবলাম সারাদিন আসেনি, আবার সেই শুধু রাত 8টায় আসবো, চলো একটুখানি দেখা যাক কী হয়। আজ একটা মানে বেশ একটা মানে এরকম কোনো দিন মানে অন্য অন্য ভিডিওতে হয়েছে, সিআইডি ভিডিওতে বা অন্য আগের কোনো মানে চ্যানেল ছিল ডিলিট হয়ে গেছে, সেই সব চ্যানেলে ভালো এরকম আসে। আজকের 1 ঘন্টা 35 মিনিটে 1000 কত ভিউস এসেছে, একটা 1400 এসেছিলো, ওটা খুব ভালো। তারপর থেকে থেমে গেছে, 1500 হয়ে পড়ে আছে। এই জিনিসটা খুব বাজে জিনিস, এই জিনিসটা বাড়ছে, রানিংসে বাড়লে আরও ভালো লাগে। তোমরা সবাই কোথায়? আমার চ্যানেল সত্যি অনেকটা ডাউন হয়ে গিয়েছে। ডাউন না হয়ে গেলে আর এরকম লাইভে এতক্ষণ হয়ে গিয়েছে কেউ আসে না, অনেক ডাউন হয়ে গিয়েছে। কারণ বোঝা যায় আমার 1 মিনিট পরে মানে ভিউজ আসে, তো হচ্ছে কি আজকের 2 মিনিট হতে যায় এখনও আসেনি। আর ইদানিং করে আগের রবিবারে মনে আছে তোমার, তখন 1 মিনিট হয়নি, 1 মিনিটের ভিতরে একটা দুটো এসে গিয়েছিলো, তাতে বুঝতে পেরেছিলাম একটু লেভেলটা হাই আছে। তো আজকের তো 2 মিনিট এই তো হয়েই গেল, ব্যাস এখনও ভিউ নেই। কালও ওরম হচ্ছিলো, পরশু দিনও হয়েছে, 3-4 দিন ভোর প্রচুর ডাউন চলছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো? আর সারাদিন টাইম পাইনি, সবে লাইভে এসেছি। এতদিন এত মানে আগে আগে তো মানে 7-8 বার লাইভ হয়ে যেত করা, আর এখন এক ফোঁটা টাইম পাচ্ছি না। হ্যালো বন্ধুরা, হাই, তোমরা সবাই কেমন আছো?
শুয়েছিলাম, শুয়ে ফোন ঘাঁটছিলাম, তো ভাবলাম চলো একটু লাইভেই আসা যাক। সারাদিন যেহেতু করাই হয়নি, তো ওই জন্য চলে এসেছি। কিন্তু তোমরা তো কেউ কিছু রিপ্লাই করছো না। হ্যালো বন্ধুরা, তোমরা কেউ কিছু রিপ্লাই করছো না বলেই আমি চুপ করে বসে আছি। যেটা এক্ষুনি তিনজন ছিল, এক্ষুনি তিনজন ওদা। হ্যালো বন্ধুরা, চুপ আছি, তোমরা কেউ কিছু রিপ্লাই দিচ্ছ না। তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে বলো। এই জন্য চুপ করে বসে আছি। জানি একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, প্লিজ অ্যাডজাস্ট করো। খুব তাড়াতাড়ি সিমটা চেঞ্জ করে নেবো। বিএসএনএলের প্রচুর নেটটা খুবই খারাপ। আমি আগে জিওতেই করতাম লাইভ, খুব ভালো হতো। তো জিও বিএসএনএল প্রচুর মানে সুযোগ আছে। 200 টাকার তোমার 2 জিবি ডেটা, আর যেখানে 350 টাকার 2 জিবি। আর এখানে এই কারণে আমি জিও থেকে বিএসএনএল পোর্ট করে নিয়েছি। ননদরা করছিল, বাড়ির সবাই করছিল, তো করে নিয়েছি। কিন্তু বর আমাকে বললো আমাকে না জিজ্ঞেস করে করাটা উচিত হয়নি, পরে বুঝবে। সত্যিই বুঝতে পারছি প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, তার জন্যে আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু প্লিজ অ্যাডজাস্ট করো। খুবই তাড়াতাড়ি এর রিচার্জ কিছুদিন মানে এখনও বাকি রয়েছে, শেষ হয়ে যাওয়ার আগেই পোর্ট করে নেবো, জিও করে নেবো খুব তাড়াতাড়ি।
এই জন্য তোমরা সেইভাবে লাইভে থাকতেও চাইছো না, আমি বুঝতে পারছি, কিন্তু মানে আমারও কিছু অসুবিধার জন্যই আমিও চুপ করে আছি। খুবই তাড়াতাড়ি ঠিক করে নেব।
কি রে? এলি না রে? তোরা আসবে বলে তাই তো, ওই জন্য। হ্যাঁ, আর তুই এলি না কেন? ও আচ্ছা, ওরা বললো তাহলে আসবে না। আমি ভুলে গেছি।
হাই হাই, হ্যালো বন্ধু, হাই হাই ফ্রেন্ডস।
কিছু একটা করে ফেলেছি, আমি ঠিক বুঝতে পারছি না যে আমি কি করেছি, আমি নিজে বুঝতে পারছি না কি করেছি। প্লিজ একটা কমেন্ট করো। আমি এখানে না স্লো মোড is on করে ফেলেছি, আমি কিছু বুঝতে পারছি না এর মানেটাও। কি করেছি নিজেরই ভাবার বাইরে। কমেন্ট শো করছে না করছে না আমিও কিছু বুঝতে পারছি না।
কি যে করেছেন নিজের মাথা কাজ করছে না। কি মেসেজ এসে ডিলিট সো, কি আমি করতে গিয়ে যে কি করলাম ভগবান জানে। তোমরা কেউ কিছু একটা রিপ্লাই দাও যাতে বুঝতে পারি যে কমেন্ট শো করছে না করছে না। অবশ্য তোমরা করলেও তাতেও বুঝতে পারবো না যদি শো না করে। কি করেছি আমি নিজে বুঝতে পারছি না। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই, আবার পরের লাইভ।